চলে এসেছি আরও একটা সহজ রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে নিয়ে চলে এসেছি চিকেনেরই আর একটা রেসিপি। এই কারণেই বলছি চিকেনের, কারণ এর আগে কিন্তু বহু রকমের চিকেনের রেসিপি কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে একবার দেখে নিতে পারো। তো আজকেও যে চিকেনের রেসিপিটা নিয়ে এসেছি খুব সহজ একটা রেসিপি। তো এর আগেও কিন্তু আমি বহুবার বলেছি যে খুব সহজ সহজ রেসিপিগুলোই তোমাদের জন্য নিয়ে আসি। তো দেখো, প্রথমে যে চিকেনটা আমি একটু ম্যারিনেট করব, তার জন্য কয়েকটা মশলা লাগবে। প্রথমে দিয়েছি টক দই। টক দইটা একটু ছাঁকনির মধ্যে রেখেছিলাম যাতে যে জলটা থাকে সেটা পড়ে যায় আর একটু গাঢ় যে দইটা সেটা পাওয়া যায়। তো সেটা নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সাথে এখানে গরম মশলা গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট, নুন দিয়ে দিয়েছি, একটু পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এটার মধ্যে আমি একটু কাসৌরি মেথি, তার সাথে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো সবগুলোই মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি হাত দিয়েই দেখো ভালো করে সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেবার পরে এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করব। তো চিকেনটা আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। তো সেই চিকেনগুলো এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। তো এখানে একটু চিকেনের সাইজগুলো একটু বড় বড় রেখেছি। তো চিকেনগুলো দেওয়ার পরে কিন্তু আমি আবারও মশলার সাথে বেশ কিছুক্ষণ ভালো করে সময় নিয়ে দেখো মিশিয়ে নিচ্ছি, যাতে চিকেনের মধ্যে মশলাগুলো ঢোকে, বিশেষ করে নুন। তো যাই হোক, এরপরে এর মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড করব, যার মধ্যে প্রথমেই এখানে আছে একটু কর্নফ্লোর। তো এখানে মোটামুটি কর্নফ্লোর দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো অল্প একটু বেসন, আর দিয়ে দেবো একটু আটা। আটার জায়গায় ময়দা দিতেই পারো। তো এখানে আমি অল্প একটু আটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার সব কিছু কিন্তু আমি একটু ভালো করে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এটা একটু আঠালো আঠালো হয়ে গেছে, মানে ভালো করে মাখিয়ে নিয়েছি, জল জল ভাবটা কিন্তু নেই একদমই। তো ভালো করে মাখিয়ে নেবার পরে এটা কিন্তু রেস্টে রাখার দরকার নেই, এটা সাথে সাথেই রান্না করব। তো এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইতে। তো এটা একটু গরম হয়ে যাক, তারপরে কিন্তু আমি চিকেনগুলো এটার মধ্যে দিয়ে দেবো। তো তেলটা মোটামুটি গরম হওয়ার সাথে সাথেই এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি চিকেনের পিসগুলো। তো দেওয়ার পরে কিন্তু গ্যাসটা লো টু মিডিয়াম হিটেই থাকবে, তারপরে কিন্তু এর থেকে বেশি জোরে দিলে তাহলে পুড়ে যাবে। তো আমি লো টু মিডিয়াম হিটে দিয়েই কিন্তু চিকেনগুলো এবার একটু ভেজে নেব। তো একটা সাইড হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি উল্টে দেবো আর একটা সাইড ভাজার জন্য। তো এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু চিকেনটাকে ভালো করে ক্রিপসি হওয়া পর্যন্ত ভেজে নেব। তো এইভাবে চিকেনটা ভেজে নেব। তো এরকম অনেক রেসিপি কিন্তু তোমরা অলরেডি আমার চ্যানেলে পেয়ে যাবে, একটু চেক আউট করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজেতে এরকম অনেক রেসিপি পেয়ে যাবে, সময় পেলে একটু দেখে নিও। আর রেসিপিগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থাকার ছোট্ট অনুরোধটুকু আমি রাখবো তোমাদের কাছে। তো চলো, আজকে চিকেন ফ্রাইটা কিন্তু একদম রেডি। মানে সন্ধ্যেবেলার টিফিন বলো কিংবা লাঞ্চে দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করতে পারো। তো কেমন লাগলো সেটা কিন্তু জানিও অবশ্যই। চলো আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা।